হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের ছাদ থেকে চলো দেখি কি কি সবজি হারভেস্ট করতে পারি। এখানে আছে বেগুন, নিচে পড়েছে, সুন্দর মাশাআল্লাহ। এখানে রেখে দিলাম। এখানে একটা আছে, সেখানে ফুলও ফুলও আছে মাশাআল্লাহ। পাশে একটা বেগুন আছে, সেটা কাটতে চাচ্ছে আমার বোন। কাটো। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, তিনটা বেগুন এই গাছ থেকেই পেয়েছি মাশাআল্লাহ। এই যে এখানেও আর আছে, ফুল আছে মাশাআল্লাহ। এখানে গাছে কিছু লেবু আছে, তার আগে আমরা দেখিনি, চলো। কত সুন্দর ফুল হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই গাছে বেশ কয়েকটা লেবু হয়েছে। এখানে পাশের গাছেও অনেক লেবু আছে, এগুলো ছোট ছোট, যেটা এখান থেকে বড় সেটা আমরা এখান থেকে নিয়ে নিব। এই পাশের গাছে অনেক লেবুগুলো বড় হয়েছে, তো ওইগুলো আমরা বোন তুলে নিব। হুম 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 মাশাআল্লাহ। তো এই পাঁচটা লেবু এখান থেকে পেয়েছি, আর আছে এখানে ছোট ছোট, এখানেও আছে, হ্যাঁ এখানেও আছে। এগুলো যখন বড় হবে তখন নিয়ে যাব। এখানে এই আখটা হচ্ছে ফিলিপাইনের কালো আখ যেটা, সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, পেয়ারা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক খেয়েছি, এখনো পেয়ারা আছে, ফুল আছে আলহামদুলিল্লাহ। এখানে এটা হচ্ছে একটা চায়না কমলা। এই কমলা গাছটা অনবরত ফল দিয়েই যাচ্ছে, এটার কোনো পরিচর্যা নেই। একদিকে ফল পাকা, আরেকদিকে ফুল আছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা কিছু ফল হারভেস্ট করে নিব। পাশে আছে পাকাগুলো নিয়েও। হ্যাঁ হুম আচ্ছা।
আলহামদুলিল্লাহ, এতটুকু একটা গাছ থেকে কতগুলো ফল পেয়েছে, আলহামদুলিল্লাহ। আরও আছে, তো এগুলো রেখে দিই। এখানের ধনিয়া পাতাগুলো আগে একবার হারভেস্ট করেছি, এরপর আবার হয়েছে। তো এখানেও ছিল, এখানের হারভেস্ট করা শেষ। তো এই কয়টা আছে, এই কয়েকটা আমরা এখন এখান থেকে হারভেস্ট করে নিব, যাতে দ্বিতীয়বার আবার ফল পাই। আলহামদুলিল্লাহ। তো এগুলো এখান থেকে হারভেস্ট করে নিয়েছি, এগুলো আরেকটু বড় হলেই নিয়ে যাব। তো এই ছিল আজকে আমার ছাদ থেকে পাওয়া হারভেস্ট। এখানে কমলা আছে, লেবু আছে, আর বেগুন আছে, আর ধনিয়া পাতা আছে।